নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, বিষয়টি হচ্ছে বর্তমানে আমাদের বাংলাদেশের অবস্থা খুবই ভঙ্গুর এবং আমাদের বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের উপর তথা বিভিন্ন ধরনের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর বিভিন্ন ধরনের অত্যাচার নির্যাতন হচ্ছে এবং হিন্দুদের উপর বিশেষ করে টার্গেট করা হচ্ছে, যার জন্যে বর্তমানে হিন্দুদের অবস্থা বাংলাদেশে খুবই দুঃখজনক। কিছুদিন পরে সামনে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় অনুষ্ঠান দুর্গাপুজো আসছে। তো সেই দুর্গাপুজো থেকে এবারের হিন্দুরা ঠিকভাবে পুজো দিতে পারবে, ঠিকভাবে পুজো করতে পারবে, সেই বিষয় নিয়ে আজকের কথা। কেননা আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি বিভিন্ন উগ্রপন্থী সংগঠন বলছে যে এবার বাংলাদেশে হিন্দুদেরকে দুর্গাপূজা করতে দিবে না বা বিভিন্ন নিয়ম মেনে করতে হবে। তো এই সমস্ত বিভিন্ন ধরনের কথা তারা বলছে, যার ফলে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে এক ধরনের আতঙ্কের সৃষ্টি হয়েছে। আমি আসলে এটি বলতে চাই যে হিন্দু ধর্মাবলম্বীদেরকে বাংলাদেশে দুর্গাপুজো করার ক্ষেত্রে বা না করার ক্ষেত্রে হিন্দুরাই সাহায্য করতে পারে। অর্থাৎ হিন্দুরাই যদি চায় যে দুর্গাপূজা হবে তাহলেই হবে, তারা যদি না চায় তাহলে দুর্গাপূজা বাংলাদেশে হবে না। এখন অনেকে বলতে পারেন যে হিন্দুরা কেন চাইবে না। তো আসলে এই কথাটি আমি বুঝিয়ে বলছি। এর কারণ হচ্ছে আমরা সবসময় দেখি যে দুর্গাপুজো বর্তমানে এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে কোনো ধরনের, শুধু দুর্গাপুজো নয়, যে কোনো ধরনের পুজোতে সনাতন ধর্মাবলম্বী বিশেষ করে যুব সমাজরা বিভিন্ন ধরনের বাজে কাজে লিপ্ত হয়ে যায়। অর্থাৎ তারা বিভিন্ন নেশাজাতীয় দ্রব্যের প্রতি আসক্ত হয়ে পড়ে। সবাই নয়, তবে বেশিরভাগ সমাজই বর্তমানে হিন্দু সমাজের বেশিরভাগ যুব সম্প্রদায় এই কাজে প্রলুব্ধ হয়ে যায়, যার ফলে তারা আর নিজেদের রক্ষার জন্য কোনো চেষ্টা করে না। তো আমি মূলত যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে যদি হিন্দু সমাজ এবার বাংলাদেশে দুর্গাপুজো ঠিকভাবে করতে চায়, তাদেরকে নিজেদেরকেই সংঘবদ্ধভাবে তাদের পুজো রক্ষা করতে হবে এবং সঠিকভাবে পুজো সম্পাদন করতে হবে। কিন্তু এখন যে সমস্ত যুব সমাজ এখনও পূর্বের মতো এটি ভাবছে যে তারা পুজোতে আনন্দ করবে, তথাকথিত আনন্দের নামে তারা মদ বা এই সমস্ত জিনিস গ্রহণ করবে, তাহলে তারা বাংলাদেশে পুজো করতে পারবে না। কারণ তারা নিজেদের সংঘবদ্ধ হয়ে মন্দির তথা প্রতিমা পাহারা দেওয়ার পরিবর্তে যদি নেশাগ্রস্ত অবস্থায় পড়ে থাকে, তাহলে যে কেউ তাদেরকে পরাজিত করে তাদের মন্দির ধ্বংস করেই দিতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু যারা এই প্রতিজ্ঞা নিয়ে থাকবে যে না, আমি এইবার আমার পূজা ঠিকভাবে করব এবং এইবার কেন সবসময় পূজাতে এই সমস্ত দ্রব্যের কারণগুলো কি আমি সেটি জানি না। কেননা পূজাতে কি কোথাও বলা হয়েছে যে নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করতে হবে? এবং যদি কোথাও বলা হয় থাকে সেটি ভুল। কিন্তু সনাতন ধর্মাবলম্বী যুব সমাজ তো আর ধর্মশাস্ত্র পড়ে না, বা তাদের তো সেই দিকে কোনো খেয়াল নেই। তাদের একটি কাজ, তারা যে কোনো পূজার নামে তথাকথিত আনন্দের নামে তারা এই সমস্ত কাজগুলো করে, যার জন্য আজ সনাতন সমাজের তথা সনাতন ধর্মের এই করুণ পরিণতি। এবং বর্তমানে বাংলাদেশে যে অবস্থা সৃষ্টি হয়েছে, তা থেকে রক্ষা করার জন্য যুব সমাজকে সংঘবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে এবং তারা যদি তা না অনুধাবন করে এই সমস্ত কাজে লিপ্ত থাকে, তাহলে তারা আর কখনোই বাংলাদেশে দুর্গাপুজো করতে পারবে না। তাই আমি সবাইকে অনুরোধ করব, বিশেষ করে সনাতন যুব সমাজকে অনুরোধ করব, দয়া করে এই সমস্ত কাজ বাদ দিয়ে নিজের ধর্মকে রক্ষায় এগিয়ে আসো এবং নিজের ধর্মকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, নিজেদের ঘরের মা বোনকে কিভাবে রক্ষা করা যায়, নিজের মন্দিরকে কিভাবে রক্ষা করা যায়, সেইভাবে চেষ্টা করো এবং সংঘবদ্ধ হয়ে থাকো। এই সমস্ত নেশাজাতীয় দ্রব্য গ্রহণের মাধ্যমে পুজোকে কলঙ্কিত করে ধর্মকে অপমানিত করো না। এর বেশি আমি আর কিছু বলতে চাই না। এবং আমি প্রত্যেকটি সনাতন অভিভাবককে অনুরোধ করব যে আপনারা আপনাদের সন্তানদেরকে সঠিকভাবে শিক্ষা দীক্ষায় গড়ে তুলুন, ধর্মীয় জ্ঞান দিন, তাহলেই তারা ধর্মকে রক্ষায় এগিয়ে আসবে। এবং এইবারের দুর্গাপুজো যাতে বাংলাদেশে ঠিকভাবে হতে পারে তার জন্য আমি বারবার যুব সমাজকে অনুরোধ করব যে তোমরা সংঘবদ্ধ হয়ে এই সমস্ত কার্যকলাপ থেকে বাদ দিয়ে বেরিয়ে এসে নিজেদের ধর্মকে রক্ষায় কোটিবদ্ধ হয়ে নিজেরা একত্রিত হয়ে অভেদ্য দেয়ালের মতো দাঁড়িয়ে থাকো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। নমস্কার। ওম শম।